মিষ্টি কথায় পেট ভরে না বাবু মশাই জানো, মস্ত সভায় অনেক কথা, মন ভোলাতে ভানো। কাজের বেলা পাই না খুঁজে ধাঁধা তোমার বেশ। অনেক সভা অনেক বাবু দেশ করছে শেষ। শান্ত প্রজাই খেপিয়ে তোলে, বাদ পড়ে না বোবা। বাবু দেহে দামি পোশাক, ঢালে অঢেল শোভা। বাবুর কাছে আমিও গেছি এই পেটের দায়ে, কোথায় দয়া বাবু মশাই ধরেছি বহু পায়ে। সেসব বাবু আজকে নাই, আছে তাহার বীজ। বাইরে দেখে যায় না বোঝা বাবুরা কত নীচ। সব বাবুতে যুক্তি আটেন, পড়বে কার ঘাড়ে? এই সমাজে কলকাঠিটা ভালোই ওরা নাড়ে। সহজভাবে বাঁচবে তুমি, বিফল সেই আশা। নিংড়ে নেবে সবটা শ্রম, পাবে না ভালোবাসা। বাবুর আছে অনেক চেলা, হুকুম দিলে লাশ। কোথায় যাবে মানিয়ে নিয়ে করতে হয় বাস।